আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাড়া আমার সমাধান যেটা দিয়েছে, সেই সমাধান করার জন্য আজকে কোনো জনপ্রতিনিধি সেখানে নেই, সাধারণ মানুষকে নিয়ে যে আজকে আমাদের লাস্ট ক্যাম্প ছিল বরদেশিয়া সপ্তম ক্যাম্প, সেখানে আমরা গিয়ে দেখলাম উপচে পড়া ভিড়, সাধারণ মানুষ, যে কারুর রাস্তার সমস্যা, কারুর টিউবওয়েলের সমস্যা ছিল এবং কেউ ড্রেনের কথাও সেখানে বলছে, সেগুলো উল্লেখ হয়েছিল। উল্লেখ হওয়ার পরে আমরা সেখানে সাধারণ মানুষ যেটা বলেছে সেটা লিপিবদ্ধ করা হয়েছে। করার পরে দেখলাম যে পরিমাণে মানুষের চাহিদা, যে দুর্গা পুজো গেল, দুর্গা পুজোয় যেমন আমরা ঠাকুর দেখতে যাই, লাইন দিয়ে ভিড় হয়, কিন্তু আজকে আমরা আমার পাড়া আমার সমাধানে সেটা বরদেশিয়া স্কুলে, প্রাইমারি স্কুলে যে ক্যাম্প তিনটে পরিদর্শন গেছিলাম, সেই ক্যাম্পে প্রচুর লোক, মানুষের অভিযোগ সব শোনা হয়েছে, সব লিপিবদ্ধ করা হয়েছে যে বাংলার মুখ্যমন্ত্রী দশ লক্ষ করে টাকা প্রতিটা বুথে দিচ্ছে, সেই দশ লক্ষ টাকার কাজের জন্য মানুষের কার কি সমস্যা সেই অভিযোগটাই কিন্তু আমাদের আজকে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে যে অভিযোগগুলো পাঠানো হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে, তার জন্য আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশেই আজকে কিন্তু মানুষ একটা জায়গায় বাস্তব। কেন মমতা ব্যানার্জি যেটা বলে সেটা আস্থা রাখে বাংলার মানুষও, কিন্তু মমতা ব্যানার্জির কথা বিশ্বাস করে সেই কাজগুলো তারা করছে। মানুষ তো খুবই আনন্দিত এবং কাজ নিশ্চয়ই তারা ভালো বুঝতে আনন্দিত পাবে যে কাজ হবে। বাংলার মুখ্যমন্ত্রী যেটা কথা দেয় কথা কিন্তু সেটা রাখে। কারোর সমস্যা কিছু যেমন কাজের জন্য বলছিল, সেই কাজগুলো কেউ বলছিল যে আমার একটুখানি রাস্তা বাকি আছে, বাড়ি ঢুকতে পারছি না, সেই রাস্তাগুলোও নেওয়া হচ্ছে।
না না, ছেড়ে দে, ছেড়ে দে।
এবং কিছু জব কার্ডের নাম সে এর ব্যাপার অ্যাটাচ করার ব্যাপার, তো সেই হিসেবে আমি কথা বলছিলাম যে জব কার্ডের ব্যাপারটা তো অ্যাকচুয়ালি এখান থেকে হবে না, সেটা আপনারা পঞ্চায়েতে যান, পঞ্চায়েতে গিয়ে সেই কাজগুলো সম্পূর্ণ করা যাবে। ধরো কোনো আমার ছেলের ধরো বয়স আঠারো প্লাস হয়েছে, তাহলে আমার না আমার নাম একা আছে, তাহলে সেই জায়গায় তার নামটা তুলতে পারবে, কিন্তু তার ডকুমেন্টস দেখে, সেই ব্যক্তিকে ডকুমেন্টস দেখে কিন্তু সেই কাজগুলো।